আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আলহামদুলিল্লাহ এই রমজানে যে যেখানে আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদেরকে কুশিকাটার জামাতে সুন্দর এই ফ্লাওয়ারটি সুতা দিয়ে কীভাবে তৈরি করেছি আর এই ভাইরাল পায়জামা কাটিং ও সেলাই টিউটোরিয়ালটি আমি শেয়ার করি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুবই আর ভালো লাগলে আমি জোর করে লাগলে অবশ্যই আমার এ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন করে নেবেন। আর ভিডিওটি কোনো রকম দেখবেন না, এতে কোয়ালিটি খারাপ হয়ে যায়। প্রায় 2 বছরের ইউটিউব চ্যানেল এখনও সফলতা পাইনি, 1000 সাবস্ক্রাইব পূরণ। দয়া করে আপনারা নতুন আছেন যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। আর এই কুশিকাটার জামা গলা টিউটোরিয়াল, লেজের টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করি। আমার চ্যানেলটিতে নতুনরা ঘুরে আসবেন। আর এই ডলার ফুলের টিউটোরিয়ালটা আস্তে আস্তে ধীরে ধীরে দেওয়ার ভিডিও আছে। গলার টিউটোরিয়াল সুন্দর ভাইরাল একটি গলার ডিজাইন। আর এই জামাগুলো যদি আপনারা কিনতে চান তবে আমার এখানে মেসেজ করে নেবেন, নাম্বার দিয়ে যোগাযোগ করবো আপনাদের। এটি জন্য এটি প্রায় না, কমের মধ্যেই। প্রাইস সম্বন্ধে একটি ভিডিও নেব যে কুশিকাটা জামার কত প্রাইস হতে পারে। আর ডলার লাগানোর নিয়মটাও খুবই আমি দেখিয়েছি ভিডিও। ফ্রেমে একটু ভালো হয় করা, একটু ডলার লাগালেও ভালো হয়। পাপড়ি পাপড়ি করে সবগুলো দিতে হবে আর তিনটি করে ফ্রেমে, এতে জামার সৌন্দর্য ফুটে উঠবে। এই ফুলগুলো আপনারা ওনাতে কিংবা জামাতেও নিতে পারেন। একটি সহজ ফুল। আর ভাইরাল ভাই পায়জামার আপলোড করেছি সেলাই, এও আপনাদের ভালো লাগে। এই যে ফুলের টিউটোরিয়ালটি আমি পায়জামার কাটিং খাবো, দয়া করে আমার ভিডিওটি স্কিপ করবেন না। ডাউনলোড আপনারা আর 7 দেখার পরে ডাউনলোড করবেন। এরকমভাবে আমি 3টি ফুল নিয়ে নেব। এখন আমি আমরা তৈরি করার জন্য এখানে 42 ইঞ্চি লম্বা 4 বাজে কাপড় নিয়ে নেব। পায়জামা যারা সেলাই কাজ পারে জানেন যে কীভাবে কাটিং করতে হয়, একই রকম, তবে একটু একটু ডিজাইন আছে।
এটা ইউটিউব থেকে দেখছিলাম, এটা প্রথম জামাটা বানানো আমার, জানি না হয়তো বা বানানো সুন্দর, ভুল হলে মেসেজ জানাবে আমার কাটিং করা হয়েছে কিংবা আর ভালো হলেও জানাবেন। সুন্দর হয়, আমার ভালো লাগবে তৈরি করতে, কাটিং তৈরি করতে লাগবে। উপরে হাই আছে 17 ইঞ্চি নিই, 17 ইঞ্চি নেব। আর যে আমি ইঞ্চি নিয়েছি, কারণ এর বর্ডার 2-3 ইঞ্চি নিচের একটু কুচি তার বাড়তি গেছি। এখানে 17 ইঞ্চি পরিমাণ। আর হাই নিচে আপনারা ফের দিবেন, ফের টুকু আপনারা ইচ্ছা মতো নিয়ে নেবেন। আমি দিয়েছি 7 ইঞ্চি পরিমাণ, হলো 6.5 মান, চাইলে 10 ইঞ্চিও দিতে পারেন। এই যে এখন হাইতে দাগ নেব, একটু বাঁকা নেব হাইয়ের ওই দিক, কারণ কোনা করে এতে আমার মা নিচ তলায় নিচের ছিঁড়ে যায়, করে ছিঁড়বে না, একটু বাঁকা করে হবে, উপরের অংশটুকু একটু বাঁকা করে। থেকে একটু বাঁকা করে কাটতে হবে। রাত বাজে 11টা, এখন দিচ্ছি, কারণ ঘুমিয়েছে ছেলে মেয়ে, খুবই কষ্ট বানায় পুরা। দয়া করে আমার ভিডিও স্কিপ করবে না। আমার যারা তারা জানেন যে কাজ করাটা কষ্টকর কতটা, কেন করছি বলতে পারে না। আপনি করে ভিডিও করা আসলে টাকা না থাকলে অনেকে এরকম হয়, ছেলেদের হাতে টাকা কিন্তু এক্সট্রা তর্কের জন্য কাছে বলা যায় না যে টাকা দাও, কারণ যে আত্মীয় স্বজন জিনিস কেন আর কি অনেক অনেক টাকা হয়, নিজের কেন হয় না, আশা অনুসারে কিনতে পারতাম, চাকরিটা করিনি শুনে যে বাচ্চার পড়াশোনা এগুলো ক্ষতি হবে, চাকরিটা হয়নি। যেখানে নিচে আর ইঞ্চিতে আর দাগ টেনে তারপর যে ফিতা দিয়ে ইঞ্চি পরিমাণ থেকে আবারও নেব। আপনারা 3 ইঞ্চি কিংবা 1.5 2 ইঞ্চি ইঞ্চি করে দিতে আমি ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে উপকার থাকে তবে একটি লাইক দেন আর কমেন্ট করুন যে কেমন হয়েছে। এভাবে আমি দা নেব আর চক দিয়ে কেটে দেব। হ্যাঁ, হয়তো একটু হয়েছে ভিডিওটি আমি বোঝানোর চেষ্টা, ভিডিওটি স্কিপ করে সম্পূর্ণ হবেন। যেভাবে কেটে নিই। আর এই রমজান সবাই আপনি ছোটো আমল করবেন, কাজের নিয়ে অনেকে করে আনতে লাগতে পারে না। আর ছোটো আমলগুলো যেমন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাসবিহ অনেক ভারী আর অনেক সব ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ। এখন চলে আসলাম মেশিনে, আই আছে দুই পাশে আই অংশটুকু নেব। আমরা সেলোয়ার সেলাই করতে পারি তারা বুঝতে পেরেছি হবে। পায়েটুকু আমি আগে না হাই ছিলাম এর সুবিধার জন্য হাইটুকু আগে এভাবে দুই পাশেই নেব। দুই পাশে সেলাই করে কোমরের অংশ নেব। কোমর সেলাই করে নিচের অংশটুকু খাবো ধরে আমার দেখার চেষ্টা। এখন কোমরে সেলাই করে কোমরের অংশে আমি রাবার দিয়ে ওটা আমার এক পাশে দেয়, কারণ আমি সেলাইয়ের কাজের টাইম কোনো অর্ডার মেশিন শুধু অর্ডার কুশিকাটা জামা নিজের জামা আমি অন্য কারো কাছে যেই আসিনি, জানি না কেমন হবে, জানাবেন। এই 2 ইঞ্চি কিংবা মোটা রাবার লাগিয়ে নিতে পারেন কিংবা যারা করে লাগে পরবর্তীতে রাবার লাগিয়ে এভাবে সম্পূর্ণ সেলাই করে নেব। জান আমি আগে ভিডিও শেখা পুরাটি 6টা পর আমি যে প্রতি জিনিস টিউটোরিয়াল আপনাদের হাতে আমি খুশি করে বিধায় সেগুলো দেখে সেটি দেখবে, কারণ কষ্ট নাই। টিউবিং করে যে কতটা বা টিউবিং করা হয়, টিউবিং হয়ে গেছে ভালো পাই মনিটর করতে পারি জনক যে আমার পাশে তবে অবশ্যই আমি আল্লাহর রহমতে পাশে থাকি। এখন এই পায়ের অংশ এক ইঞ্চি অফ অংশটুকু এটি আমি ইঞ্চি পরিমাণ যেভাবে কোনাকুনি করে নিতে হবে।
আমি প্রথম বাসি আমি সেট করে এডিটিং করতে আসতে এডিট করতে কোনো এখন উঠেছে করতে হয় বানাতে হয় কিছুই যারা আপনারা চান আমি এটা ভালো করে আসবেন, পর ইউটিউব আসবেন। আমার মত কারণে আমি গ্রহণী এডিট করলে ভিডিও ভাবে আমি দুটা দুটা ডিজাইনটা আর আমার কোনো যদি থাকে যদি বলে তো মা কারণ আপনাদের কাছে শেয়ার করে যাইব। এভাবে দুটা পাই নেব আর অংশে দেব। এটা আপনার হাত আমার ডিজাইনেও থাকে। শেষ হচ্ছে প্রায়। দুই এগুলো আমি আর চান যে অংশে এই ওষুধে রাখবে আপনারা রাখ উপরে দিতে পারেন, কিন্তু উপরে দিলে এর সৌন্দর্য শুনিলাম তখন একটা পাটকে সোজা পাট ভাঁজ একটু ভাঁজ যে কোনা করছে তার লাইট আছে বসে চাপ নিব। একটি সেলাই একটি সেলাই ভিডিওতে দেখা একটি সেলাই এটা করা নিতে হবে। খুব ভালো বুঝে নতুন কাজ আমার ভিডিওটি তারা এই ভিডিও আমি ভিডিও লিখবো ভাইরাল ডিজাইন আর কাটিং আপনারা দেখে হাজার আমার এই ভিডিও একটি ওই জন্য করা যেতে পারবে করে উপরে ডিজাইনটি পরে করে চেপে পর মতন এবার আমি চার ঢেউ তুলে আপনারা চাইলে কিংবা ডিজাইন নিতে পারেন।
অংশে সেলাই করব। এখানে আমার 7.5 ইঞ্চি ছিল, এখন 6.5 ইঞ্চিতে আমি সেলাই করে নেব। নিচের অংশে পায়ের দুটো অংশে একই রকমভাবে সেলাই করতে হবে। অফ ক্যামেরায় আমি পনেরোটায় সেলাই করে নেব। আর সেলাই করার পর পায়জামাটি দেখাবো। সবাই ভালো থাক। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই এই যে কোনো ফাইনাল দেখেন। আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু আপনার মনে হয়েছে আপনারা ভালো লাগলে এবার কাটিং সেলাই করে নিয়ে এটা বানিয়ে নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু।